আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। আজ সকাল সকালই উঠে পড়েছি সংসারের কাজগুলো করার জন্য। ভোরের আলো তেমন ঠিক একটা ফুটে ওঠেনি, তারপরেও উঠে পড়েছি কাজগুলো করার জন্য, কারণ আজ আমি এক জায়গায় যাব। আসলে দুর্গাপূজা উপলক্ষে মেয়ের স্কুলে কয়েকদিন ছুটি থাকবে, তাই ভাবলাম এই ছুটিতে একটু বাপের বাড়ি ঘুরে আসি। তাছাড়াও আরও একটি কারণ আছে বাপের বাড়ি যাওয়ার, সেটা একটু পরে বলছি। তো আঙিনা উঠান ঝাড়ু দিয়েছি, গোয়াল ঘরের কাজগুলো করে এখন এই তো আমি গাছগুলোতে এখন পানি দেব। গতকালই এই ফুলের গাছগুলো লাগিয়েছি। ফুল গাছ আমার বরাবরই পছন্দের, কিন্তু যত্ন করতে পারবো কিনা ভেবেই এতদিন ফুল গাছ লাগাইনি। কয়েকদিন ধরে মেয়েটা বলছে যে আম্মু চলো কয়েকটা ফুল গাছ লাগাই। আসলে আমার মেয়েটারও ফুল গাছ অনেক পছন্দের। ফুল গাছে ফুল ধরে থাকে এমন দেখতে নাকি ওরও অনেক ভালো লাগে, তাই কদিন ধরে বায়না ধরেছে যে ফুল গাছ লাগাবে। আমিও ওকে বলে দিয়েছি গাছের যদি যত্ন নিতে পারো তাহলে গাছ লাগাও, সমস্যা নেই। কারণ আমিও কিন্তু যত্ন নিতে পারবো কিনা ভেবেই এতদিন কোনো গাছ লাগাইনি। এ কথা শুনে মেয়েটা বলছে যে আমি পারবো, আমাকে শুধু বলে দিও কখন কি করতে হবে। ওর এই আগ্রহটা দেখে কিন্তু আমার অনেকটা ভালো লেগেছে। আর আমার মেয়েটাই কিন্তু এই গাছগুলো আমার এক আত্মীয়র বাড়ি থেকে জোগাড় করে এনেছে, তাই আমিও আর গাছগুলো নষ্ট না করে মা মেয়ে দুজন মিলে এই গাছগুলো গতকাল লাগিয়েছি। এখানে কি কি ফুলের গাছ আছে আমি কিন্তু তাও বলতে পারছি না। আর এই যে এখানে এই জবা গাছটা আমি চিনি, তো এই গাছটা কিন্তু আমি মাটিতে লাগাইনি, একটা বোতলে পানি দিয়ে তার ভিতরেই রেখে দিয়েছি আপাতত। যখন এই ডালগুলোতে শিকড় হবে তখন একেবারে মাটিতে লাগাবো। তবে আমার মেয়েটা কিন্তু জানে এখানে কি কি ফুল গাছ আছে। তো সকালবেলার কাজগুলো করে এখন এই তো আমি একটুখানি ছাতু বানাবো সকালবেলার নাস্তা হিসেবে। বললাম না আমি সকাল সকাল একটু বেরোবো, তার জন্যই সকালবেলা রান্নাটা করলাম না। সবাই মিলে এখন এই ছাতু খাবো, পরে আমার শাশুড়ি মা ধীরে ধীরে রান্নাটা করে নেবেন। তো ছাতু বানানোর জন্য এখানে আমি নিয়েছি চাল ভাজা, কিছুটা নারিকেল। তো এখানে আমি চাল ভাজা নিয়েছি, যে চালের আমরা ভাত রান্না করে খাই সেই চালেরই। এখন আমি এই নারিকেলগুলো সত্তা দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। জানি না এই যন্ত্রটাকে কোন জায়গার মানুষ কি কি নামে চেনেন, তবে আমাদের এখানে এটাকে সত্তা নামেই চিনি। আর এই সত্তাটা দিয়ে আমরা বেশিরভাগ সময় সুপারি কেটে থাকি। আর এখন কিন্তু এই নারকেলগুলো দা বটি দিয়েও কেটে নেওয়া যেত, কিন্তু আমার কাছে সত্তা দিয়ে কেটে নেওয়াটা সহজ মনে হলো, তাই তো সত্তা দিয়েই আমি নারকেলগুলো কেটে নিচ্ছি।
এই তো আমার নারিকেলগুলো ছোট ছোট করে কেটে নেওয়া শেষ। এখন আমি ছাতু বানিয়ে নেব। তার জন্য তো আমি চাল ভাজা আগেই নিয়েছিলাম, তো নারিকেল আর তার সাথে আমি একটুখানি চিনি নেব। এই ছাতু একটুখানি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। তো এখন আমি সবগুলো এক জায়গায় করে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এখানে কিন্তু মিষ্টি যে যেরকম খায় সেরকমই দেওয়া। তো আমাদের বাড়িতে সবাই বেশি মিষ্টিও খায় না, আবার কম হলেও খেতে পারে না, তো আমি সেভাবেই দিয়ে দিয়েছি। তো আমার সব কিছু এখানে করে নেওয়া শেষ। এখন আমি এগুলো গুঁড়ো করে নেব। এগুলো কিন্তু হুমোতেও মানে হামনদিস্তাতেও করে নেওয়া যায়। আসলে আমাদের এদিকে হামনদিস্তাকেই হুমো বলে থাকি, তো সেখানেও কিন্তু গুঁড়ো করে নেওয়া যায়। কিন্তু আমার একটু তাড়ার জন্য আমি ব্লেন্ডারে গুঁড়োগুলো করে নিলাম। এই তো আমার ছাতু বানানো শেষ। এখন যদি এই ছাতুগুলো আগুনের আঁচে একটুখানি নাড়াচাড়া করা যায় তাহলে চিনিগুলো গলে আঠালো হবে, তাতে কিন্তু অনেক সুন্দর নাড়ু বানানো যাবে। তবে আমরা নাড়ু বানাবো না, আমরা এভাবেই খেয়ে নেব। এখন এর থেকে কিছুটা দিয়ে দেব আমার শ্বশুর শাশুড়িকে, তাদেরকে খাওয়ার জন্য, আর বাকিটা আমরা খেয়ে নেব। তো খাওয়া দাওয়ার পাট শেষ করে এখন আমি রেডি হব। তার আগে আমি আমার ব্যাগটা আগে গুছিয়ে নিচ্ছি। আসলে দুটো দিন থাকবো, তার জন্য কাপড় তো নিতেই হবে, বিশেষ করে আমার ছোট মেয়েটার জন্য তো নিতেই হবে। তো তার জন্য এখন আমি মা মেয়ে তিনজনের জন্যই কাপড়গুলো ব্যাগে গুছিয়ে নিচ্ছি। তো সব কাজ শেষ করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাপের বাড়ির উদ্দেশ্যে। আর এই তো দেখুন, আমি আমার উঠানটা কিন্তু অনেকটাই পরিষ্কার করে নিয়েছি, আর একটুখানি বাকি, আর একদিন পরিষ্কার করে নিলেই হবে। আর আমার বাপের বাড়িতে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে এই তো খ্যারের পালা। খ্যার একেবারে শেষ, চিন্তায় পড়ে গেছি গরুকে এখন কি খাওয়াবো। এবছরে খ্যারেরও অনেক দাম, এক ধোপ তারপরও কিনে খাওয়ানো হয়েছে। তো এখন আবার আমার বাবা বলছেন আমাদের বাড়িতে খ্যার আছে, এসে নিয়ে যাও। তো তার জন্যই আবার এখন যাচ্ছি বাবার বাড়ি। অনেক দিন হচ্ছে যাওয়ার কথা হচ্ছে, কিন্তু মেয়ের স্কুলে ছুটি না থাকার কারণে এতদিন যেতে পারিনি। এখন যেহেতু মেয়ের স্কুলেও পূজা উপলক্ষে কয়েকটা দিনের জন্য ছুটি দিয়ে দিয়েছে, তো ভাবলাম এই সুযোগেই বাপের বাড়ি থেকে খ্যারটাও আনা হোক। আর একেই বোধহয় বলে এক ঢিলে দুই পাখি মারা, তাই না? তাই তো এই তো সকাল সকাল বেরিয়েছি যাওয়ার জন্য। আর এই তো এত সকাল সকাল দেখুন একটা দোকানপাটও কিন্তু খোলা নেই, সব বন্ধ, আর রাস্তাও একেবারে ফাঁকা। আর এই ফাঁকা রাস্তায় অটোরিকশাটা দেখুন কেমন শাঁ শাঁ করে চলে যাচ্ছে। এরকম ফাঁকা রাস্তায় কখনোই কিন্তু আমার কোথাও যাওয়া হয় নাই।
আর এই রাস্তাটা কিন্তু অনেক ব্যস্ত একটা রাস্তা, সব সময়ই গাড়ি ঘোড়া থাকে, কিন্তু আজ সকাল সকাল হওয়ায় তেমন একটা গাড়ি ঘোড়া নেই, শুধু যা দুই একটা অটো রিক্সা দেখা যাচ্ছে। আর এরকম ফাঁকা রাস্তায় যেতে কিন্তু আমার অনেকটাই ভালো লাগছে। তো সকালবেলার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ইতিমধ্যেই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু আমার বাবার বাড়ির কাছাকাছি এসে গেছি, আর একটুখানি বাকি। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।